নমস্কার, আমার Bengali channel আপনাদের স্বাগত। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা রক্তকরবী নাটকের বিষয়বস্তু সম্পর্কে। রক্তকরবী রবীন্দ্রনাথ ঠাকুরের একটি রূপক সাংকেতিক নাটক। মানুষের প্রবল লোভ কিভাবে জীবনের সমস্ত সৌন্দর্য ও স্বাভাবিকতাকে অস্বীকার করে মানুষকে নিছক যন্ত্রে ও উৎপাদনের উপকরণে পরিণত করেছে এবং তার বিরুদ্ধে মানুষের কী রূপ ধারণ করেছে তারই রূপায়ণ এই নাটকে। নাটকটি বাংলা 1330 সনে রচনা করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা সাহিত্যের এক অনবদ্য নাম, যিনি সাহিত্যের মোটামুটি সকল শাখাতেই রেখেছেন যোগ্য অবদান। বাংলা নাটকের ক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়। বাংলা নাটকের ধারায় তার অনবদ্য সংযোজনে হলো রক্তকরবী। রক্তকরবী নাটকের পটভূমিতে রয়েছে সমসাময়িক সময়ের বস্তুবাদী ধনতন্ত্রবাদ, ধনতান্ত্রিক সমাজ ব্যবস্থার মুজিলে আবদ্ধ ও উৎকট সংগ্রাহী সমাজ ব্যবস্থা। মূলত সমকালে পাশ্চাত্যে বাণিজ্য পুঁজি ও শিল্প পুঁজির প্রসারে মানুষের ঐশ্বর্য নেশা ও বিজ্ঞশালীদের অর্থমাসুদা মানবিক জীবনকে কিভাবে পর্যুদস্ত করেছিল এবং এর বিরুদ্ধে প্রতিবাদ কীরূপ আকার ধারণ করতে পারে, তাই রূপায়ণ ঘটেছে এ নাটকে। রূপায়ণ করতে গিয়ে নাট্যকার যে নামকরণের আশ্রয় নিয়েছেন তা মূলত হয়ে উঠেছে ব্যতিক্রম, যা প্রতীক হয়ে ওঠে। কখনো হয়ে উঠেছে প্রেম যৌবনের পরিচয়কে, কখনো বা হয়ে উঠেছে বিযোজন পরিচায়ক, যা প্রচলিত ব্যবস্থাকে ভেঙে নতুনত্বের আশ্বাস দিতে সক্ষম হয়েছে। প্রাণের সন্ধান ঘটিয়ে নাটকটি পাঠকের সামনে অর্থপূর্ণ করে তুলেছে। আর এরই ফল জাতিতে নাট্যকার পেয়েছে নামকরণের সার্থকতা। আমার এই ধরনের আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কাছের কোনো বন্ধুকে ভিডিওটি শেয়ার করে দেবেন।